প্রযুক্তির দিক থেকে জাপান বিশ্বের মধ্যে অন্যতম শীর্ষ স্থানে অবস্থান রয়েছে। জাপানের নতুন নতুন উদ্ভাবন এবং প্রযুক্তি বিশ্বকে বরাবরই এগিয়ে নিয়ে যাচ্ছে। জাপানের এমনই একটি উদ্ভাবন হচ্ছে the arch get. বন্ধুরা, এই ভিডিওতে আমরা arch get কি এবং এটা কিভাবে কাজ করে তা সম্পর্কে জানব। বন্ধুরা, মূল ভিডিওটা শুরু করার আগে একটা ছোট্ট অনুরোধ, যারা এই চ্যানেলে নতুন তারা দয়া করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনে ক্লিক করে অলে সিলেক্ট করুন, তাহলে আমাদের ভিডিও আপলোড হওয়ার সাথে সাথে আপনার কাছে নোটিফিকেশন চলে যাবে। তো বন্ধুরা, প্রথমেই বলে নিই, arch get কোনো ব্রিজ না, এটা হচ্ছে একটি hydraulic get, যেটা বন্যার সময়ে বন্ধ করে দিয়ে শহরটিকে ডুবার হাত থেকে রক্ষা করা হয়। এই হাইড্রোলিক গেটটি বন্ধ করতে বা খোলার জন্য প্রায় তিরিশ মিনিটের মতো সময় লাগে, যেটা এমার্জেন্সি পরিস্থিতিতে এই সময়টা অনেক বেশি, যার জন্য স্যাটেলাইটে আবহাওয়া পরিদর্শন করে আবহাওয়া অনুকূলে থাকলে আগ থেকে এই গেটটিকে বন্ধ করে দেওয়া হয়। হাইড্রোলিক গেটটি বন্যার টাইমে শহরটিকে ডুবার হাত থেকে রক্ষা করছে। আবার যখন প্রয়োজন নৌযান চলার গেটটিকে উপরে করে নৌযানও চলাচল করতে পারবে। এটিকে নতুন প্রজন্মের বাঁধও বলা যায়। আমরা জানি কোনো জায়গাতে বাঁধ দেওয়া হলে সেখান থেকে নৌযান চলাচল করতে পারে না, বাট এ প্রযুক্তির সাহায্যে আমরা বন্যার হাত থেকে রক্ষা পাবো। আবার যখন নৌযান চলার প্রয়োজন সেই টাইমে গেটটিকে উপরে করে নৌযান চলাচলও করতে পারবে। এটি একটি গুরুত্বপূর্ণ প্রযুক্তি, যেটা আগামীতে সামনে বিশ্বকে আরও দ্রুত গতিতে এগিয়ে নিয়ে যাবে। তো বন্ধুরা, ভিডিওটি পছন্দ হলে ভিডিওতে একটি লাইক করে দিন এবং এই ভিডিও রিলেটেড কোনো প্রশ্ন থাকলে তা কমেন্ট করুন এবং এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন।